ডিলার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন, কারণ ডিলার্স অ্যাসোসিয়েশন তৈরি না করলে অফিসারদের যে সমস্ত টালবাহানা থাকে, অত্যাচার থাকে, তাতে আপনাদের এক এক করে এক একজনকে মেরে দেয়। তার জন্য একটা আপনাদের সংগঠন হওয়া দরকার ছিল, সেটা করেছে। আমি দুঃখিত যে আপনাদের সংগঠনটা অনেক বড় ছিল, কিন্তু কিছু দালাল আপনাদের মধ্যে ঢুকেছে। তারা একটা বি টিম তৈরি করেছে বলে আমি শুনছি। ওরা কোনো রকমই গুরুত্ব পাবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকুন, একসঙ্গে কাজ করুন। আপনাদের সংসদ আপনাদের সঙ্গে আছে, কেউ আপনাকে নড়াতে পারবে না। কোনো ডিলারের উপর কোনো যদি অন্যায় অবিচার হয়, আপনারা আমাকে বলবেন, আমি জেলা শাসক আপনাদের মন্ত্রীকে দিয়ে যাতে কোনো অবিচার না হয় সেটা আমি করার চেষ্টা করব। এরকম একটা ঘটনা ঘটেছিল মেজিয়াতে, শঙ্কর শর্মাকে আক্রমণ করেছিল, পুলিশও চেষ্টা করেছিল যে ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি এসপিকে জানালাম, তোমার পুলিশ গ্রহণ করছে না এফআইআর। বলল, না, ও তো কাগজ জমা দেয়নি। আমি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিলাম। পরবর্তী মুহূর্তে পুলিশ সেখানে অ্যাকশন নিতে বাধ্য হলো। এইরকম যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আর এই জালি মাল একটা আছে, আমি শুনলাম যে অফিসারটা আছে, ওরই নাকি চেলা, ওর নাম ভাঙিয়ে আপনাদের ইউনিয়নটা ভাঙার চেষ্টা করেন। কিন্তু আপনারা নিজেরা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনাদের কেউ কিছু করতে পারবে না। কারণ আপনারা সরকারের ধারক এবং বাহক। আপনারা না থাকলে মানুষ রেশন পাবে না। আপনারা দরজায় রেশন পৌঁছে দিয়েছেন। মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন সেটা আপনারা কষ্ট করে হলেও অক্ষরে অক্ষরে পালন করে মানুষের মন জয় করেছেন। এবং লোকসভা নির্বাচনে আপনারা তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, আমাকে জয়ী করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, নত মস্তিষ্কে আপনাদের প্রণাম জানাই। এক একজন ডিলারের পাশে বহু মানুষ থাকে। আপদে বিপদে মানুষ যখন পড়ে, কোথাও কিছু পায় না, রাতের বেলায় ডিলারের দরজায় চলে আসে। ছেলের অসুখ, চিকিৎসা করাতে পারছি না, সাহায্য করবে কে? ডিলার। খেতে পাচ্ছি না, মারা গেছে, শ্রাদ্ধ বাড়ি হবে, সাহায্য করবে কে? MR dealer. MR ডিলারদের সঙ্গে মানুষের একটা সুসম্পর্ক তৈরি হয়ে যায়। গরিব মানুষ, মেয়ের বিয়ে দিতে পারছে না, অন্নের অভাব, তুমি আমার চালের ব্যবস্থাটা করে দিও। ডিলার কিন্তু না বলতে পারে না, কারণ ডিলাররা যাদেরকে পরিষেবা দেয় তারা মনে করে এরা আমাদের পরিবারের লোক। আমি ডিলার, আমার নিচে 500 লোক ডিলারের চাল ডাল নেয়। আমি মনে করি সেই 500 মানুষ আমার পরিবারের লোক। এইরকম একটা সম্পর্ক ডিলারদের সঙ্গে মানুষের গড়ে উঠেছে, এটাকে কোনো মতে ভাঙতে দেওয়া চলবে না। আমাদের মধ্যে দু একজন আছে ভুল করে বসে, লোভের বশে ভুল করে, মাথার ঠিক থাকে না, উল্টো পাল্টা করে বসে, খাতা ঠিক থাকে না, লেখা ঠিক থাকে না। আর কিছু কিছু অফিসার ওই দামগুলো খুঁজে বেড়ায়, যেই যাবে ডিলারের ঘরে লিখবে তোমার সাইনে বোর্ড নেই, তোমার কেরাসিন পাশে, তোমার যেন তেন প্রকারেরও ডিলারদেরকে হ্যারাস করার চেষ্টা করে। এক সময় ছিল যখন ডিলাররা ফেপে ফুলে লাল হয়ে গেছিল। আজকে ডিলারদের কিন্তু এত পয়সা নেই, আজকে এত লাভ ডিলাররা পায় না। কারণ আগের সময় এত হিসাব ফিসাব দেখতো না, এত মানুষ রেশন নিতে আসতো না, এত এনকোয়ারি হতো না। তখন কিন্তু ডিলারদের একটা পুরো লাভ ছিল, বহু মানুষ আকৃষ্ট হতো, একটা ডিলারশিপ পেলে ভালো হতো। কিন্তু এখন ডিলারের কাজটা কষ্ট, ডিলারকে লোক রাখতে হয়, মাপ করতে হয়, ওয়েট রাখতে হয়, ডে টু ডে খবর দিতে হয়, কত স্টক আছে জানাতে হয়, কত বিলি হলো জানাতে হয়, এইসবগুলো করতে হয় ডিলারদের। এই করতে করতে কর্মচারী, বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, এইসব করতে করতে অর্ধেক টাকা ডিলারের চলে যায়, লভ্যাংশটা ডিলারের কম। কিন্তু করবেটা কি? কাজ তো করতে হবে। এটা বাপের ব্যবসা ছিল, সেটাকে ছেড়ে দেবো? তাই ডিলাররা কষ্ট হলেও কখনো লাভ, কখনো ক্ষতি, কখনো সমান সমান করে আপনারা কাজটা করেন। এটা আমরা বুঝি, কিন্তু আপনাদের অফিসাররা বোঝে না, পঞ্চায়েতের লোকরা বোঝে না, আমাদের দলের নেতারা বোঝে না। কিছু হলেই ডিলার, হুলু হুজুম করে ডিলার, চাঁদা দেবে ডিলার, সবই ডিলার। যদি ঐক্যবদ্ধভাবে আপনারা থাকেন, আন্দোলন করেন, আপনাকে কেউ হাত দিতে পারবে না। আপনারা এগিয়ে চলুন, কাজ করুন, ঐক্যবদ্ধভাবে কাজ করুন। আপনারা সরকারের সঙ্গে থাকুন, সরকারকে সাহায্য করুন। আমি আপনাদের সঙ্গে আছি, আপনার রাজ্য এবং জেলা নেতারা আপনার সঙ্গে আছে। এই কটি কথা বলে আগামী দিনে আপনাদের আরও সহযোগিতা পাবো আশা করে আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, প্রণাম, সেলাম, জোহার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।